নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি। অবশেষে দক্ষিণবঙ্গে আসছে প্রচণ্ড ঝড় বৃষ্টি, এটাই রয়েছে আবহাওয়ার লেটেস্ট খবর। তবে কবে থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে? নতুন করে বাংলাদেশ পশ্চিমবঙ্গ লাগোয়া জায়গায় একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। জলীয় বাষ্প ঢুকতে শুরু করবে মে মাসের 1 তারিখ থেকে। তবে তাপপ্রবাহ এখনও কিছুদিন চলতে পারে। এই সমস্ত বিষয়ে আপনাদের অবগত করার চেষ্টা করব। চাষি বন্ধুরা এখন থেকে কিছুটা সাবধান হন, হাতে আর মাত্র কয়েকটা দিন আছে, তারপরে আবার প্রচণ্ড কালবৈশাখীর দাপট শুরু হতে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। ভিডিওটি শোনার পর, দেখার পর আপনাদের কাছে ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। আমরা প্রথমেই জানবো পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য কি লেটেস্ট খবর রয়েছে। লেটেস্ট খবর বলতে আজকের যে পূর্বাভাস রয়েছে তাতে আজকেও তাপপ্রবাহ দক্ষিণবঙ্গে অব্যাহত থাকবে, অর্থাৎ চলবে। এর মধ্যে লাল সতর্কবার্তা আজকে রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এছাড়া বীরভূম জেলা। এখানে প্রচণ্ড গরম হাওয়ার দাপটটা চলবে। এর পাশাপাশি আরেকটি সুখবর হালকাভাবে রয়েছে, তাপমাত্রা দক্ষিণবঙ্গের কোনো জেলায় আর বাড়ছে না, যেটা বেড়ে গেছে সেটাই কন্টিনিউ করবে বা থাকবে। এই যে 5টি জেলা বা 6টি জেলার নাম করলাম, বিশেষ করে 6 থেকে 7টি জেলাতেই রয়েছে লাল সতর্কবার্তা। আরেকবার জানিয়ে দিচ্ছি আপনাদের, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলা। এই জেলাগুলো বাদে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে সেখানে কোনো লাল সতর্কবার্তা নেই, তবে প্রচণ্ড তাপপ্রবাহ চলবে কিছু কিছু এলাকায়। যে জেলাগুলোতে লাল সতর্কবার্তা রয়েছে সেই জেলাগুলোতে অনেক জায়গায় প্রচণ্ড তাপপ্রবাহ চলবে। এবার ঝড় বৃষ্টির কোনো পূর্বাভাস রয়েছে কিনা? আপাতত আজকে থেকে শুরু করে মে মাসের 4 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই। লোকালিটি বা লোকালভাবে কোনো স্থানীয় বজ্রগর্ভ মেঘ তৈরি হলে দু এক জায়গায় ছিটে ফোঁটা বৃষ্টি হতে পারে, সেটা বৃষ্টির পর্যায়ে পড়ে না। তাই এক কথায় বলতে গেলে আবহাওয়া দপ্তরের পূর্বাভাসটাই আপনাদের সামনে জানাচ্ছি বা উপস্থাপন করছি। 4 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি নেই। কবে বৃষ্টি আসছে এখনই জানাচ্ছি, তার আগে জানিয়ে দিই তাপমাত্রা কীরকম থাকতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, এছাড়া নদিয়া, পূর্ব বর্ধমান, এখানে 42 থেকে 44-এর মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা আজকে থাকতে পারে। মেদিনীপুর, ঝাড়গ্রাম, সঙ্গে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ। এই জেলাগুলোতে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 43 থেকে 45। পশ্চিম বর্ধমানে কোনো কোনো জায়গায় সেটা 45 প্লাসও হতে পারে, এমনটাই সম্ভাবনা, বিশেষ করে পানাগড় সংলগ্ন জায়গার দিকে। তাই দক্ষিণবঙ্গে এটাই রয়েছে পূর্বাভাস, এখনও কয়েকটা দিন প্রচণ্ড তাপপ্রবাহ আমাদের সহ্য করতে হবে।
বৃষ্টির পরিবেশ তৈরি হবে প্রধানত মে মাসের প্রথম সপ্তাহে, যেটা আপনাদের অনেক দিন ধরেই জানাচ্ছি। বিশেষ করে সেই খবরটি দিলেন আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় আবহাওয়া দপ্তর। তারা যেটা বলছেন, মে মাসের 6 তারিখ থেকে ঝড় বৃষ্টি আসতে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। বিশেষ করে 24 পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, বিশেষ করে পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, এই সমস্ত জেলাগুলোর দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে 6 তারিখ থেকে। 6 মে তারিখ থেকে হালকা দু এক জায়গা হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝড় বইতে পারে। 7 তারিখ থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়া আমূল চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ প্রচণ্ড ঝড় বৃষ্টির পূর্বাভাস, প্রচণ্ড কালবৈশাখীর দাপট থাকতে পারে 7 তারিখ থেকে। বিশেষ করে রয়েছে প্রত্যেকটা জেলার দিকেই, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা উত্তর এবং দক্ষিণ, মেদিনীপুর পূর্ব এবং পশ্চিম, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, প্রত্যেকটা জেলার দিকে 50 থেকে 60 কিলোমিটার গতিতে দমকা ঝড়, প্রচণ্ড বজ্রগর্ভ মেঘের সমাবেশের সম্ভাবনা। এর সঙ্গে দমকা ঝড়ের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা হালকা থেকে হালকা মাঝারি, মূলত ঝড়ের তীব্রতা এবং সঙ্গে বজ্রগর্ভ মেঘের সমাবেশের সম্ভাবনা থেকে বজ্রপাতের তীব্রতা সব থেকে বেশি থাকবে। এখনও পর্যন্ত যেটুকু আপডেট 7 তারিখ পর্যন্ত আমরা পেয়েছি, তাতে প্রচণ্ড ঝড় বৃষ্টি আসছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। এটাই রয়েছে সব থেকে বড় আপডেট। তাই এক কথায় দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাসটা খুব সংক্ষেপে আপনাদের জানিয়ে দিই। আজকে তাপমাত্রা বাড়ছে না, আগামী কয়েকদিন তাপমাত্রা বাড়ছে না, তবে তাপপ্রবাহ মে মাসের 2 বা 3 তারিখ পর্যন্ত চলবে। 6 থেকে 7টা জেলাতে রয়েছে লাল সতর্কবার্তা, প্রচণ্ড তাপপ্রবাহ চলবে। বৃষ্টির কোনো সম্ভাবনা মে মাসের 4 তারিখ পর্যন্ত নেই বা 5 তারিখ পর্যন্ত নেই। 6 তারিখ থেকে মে মাসে বৃষ্টি শুরু হবে, অর্থাৎ 6 মে থেকে। বিশেষ করে রয়েছে 24 পরগনা, মেদিনীপুর সহ কিছু কিছু জেলাতে 7 তারিখ থেকে প্রচণ্ড ঝড় বৃষ্টির প্রাদুর্ভাব ঘটবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তাই চাষি বন্ধুরা সাবধান হয়ে যান, 5 বা 6 তারিখের মধ্যে কৃষির কাজকর্ম যতটা সম্ভব সেরে ফেলার চেষ্টা করুন। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে হালকা হালকা ঝড় বৃষ্টি চলবে। বিশেষ করে আজকে খুব হালকা বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং। আগামীকাল 30 তারিখ এবং মে মাসের 1 তারিখের দিকে ঝড় বৃষ্টি কিছুটা হালকা মাঝারি হতে পারে, 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে ওপরের জেলাগুলো, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার জেলার দিকে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের দিকে আপাতত বৃষ্টির কোনো পূর্বাভাস নেই, তবে তাপপ্রবাহ চলবে মে মাসের 1 তারিখ পর্যন্ত। মালদহ এবং দক্ষিণ দিনাজপুরে প্রচণ্ড তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জায়গায় গতকাল লাল সতর্কতা ছিল, আজকেও সেরকম পূর্বাভাস রয়েছে। তবে মে মাসের 2 তারিখ থেকে আর কোনো তাপপ্রবাহের পূর্বাভাস নেই উত্তরবঙ্গে। অন্যদিকে ভারতবর্ষের আবহাওয়ার ক্ষেত্রে যে নতুন পরিবর্তন দক্ষিণবঙ্গে অর্থাৎ পশ্চিমবঙ্গে যে বৃষ্টির পূর্বাভাস, তার জন্য মূলত যেটা লক্ষ্য করতে পারছি আমরা, মে মাসের 1 তারিখের পর থেকে জলীয় বাষ্প আরও প্রচুর পরিমাণে ঢুকবে মেদিনীপুর, 24 পরগনা দিকে।
এবং সঙ্গে বাংলাদেশের দিকেও, অর্থাৎ বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত জায়গা, খুলনা বিভাগের দিকে, যার ফলে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ লাগোয়া বঙ্গোপসাগর সংলগ্ন জায়গার দিকে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। অন্যদিকে মে মাসের 4 তারিখের দিকে নতুন করে আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে, অর্থাৎ সিস্টেম তৈরি হবার খবর রয়েছে। সেই সিস্টেমকে আরও সাহায্য করবে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প, যার জন্য বৃষ্টির একটা সম্ভাবনা, বৃষ্টির একটা পরিবেশ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে, উড়িষ্যা, ঝাড়খণ্ডের দিকে তৈরি হবে। এই রয়েছে আবহাওয়ার মূল কথা। অন্যদিকে ভারতবর্ষের আবহাওয়াতে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, ঝাড়খণ্ডের দিকেও মে মাসের প্রথম সপ্তাহে ঝড় বৃষ্টি আসবে। তবে আগামী কয়েকদিন ঝাড়খণ্ডেও প্রচণ্ড তাপপ্রবাহ চলছে এবং চলবে। তাপপ্রবাহে যা পূর্বাভাস রয়েছে, পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, এছাড়া উত্তরপ্রদেশের কোনো কোনো অংশে, উড়িষ্যা, সঙ্গে রয়েছে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কর্ণাটক, তেলেঙ্গানা, এছাড়া সৌরাষ্ট্র, কচ্ছ, এদিকে তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে। তবে পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা এই দুটো রাজ্যে তাপপ্রবাহ বেশ কিছুদিন চলতে পারে মে মাসের 3 তারিখ পর্যন্ত। বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর ভারতের রাজ্যগুলোতে, জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এই সমস্ত রাজ্যগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা এখনই বন্ধ হচ্ছে না। যে পশ্চিমী ঝঞ্ঝাটি রয়েছে তার জন্য বৃষ্টি চলবে, এমনটাই রয়েছে সবথেকে বড় তথ্য বা সবথেকে লেটেস্ট আপডেট। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে ঝড় বৃষ্টির সম্ভাবনা উত্তর ভারতের রাজ্যগুলোতে রয়েছে। অন্যদিকে আরও যে আপডেট রয়েছে, দক্ষিণ ভারতের দিকে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত থাকছে না। প্রধানত তামিলনাড়ু, কর্ণাটক, কেরল এই সমস্ত জায়গাগুলোর দিকে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা আপাতত থাকছে না। তবু দু এক জায়গায় বিক্ষিপ্ত হালকা হালকা কোথাও কোথাও ঝড় বৃষ্টি হতে পারে। এছাড়া পশ্চিম ভারতের রাজ্যগুলোতে সেরকম কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা আপাতত থাকছে না। এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই ঝড় বৃষ্টি হতে পারে মে মাসের 2 তারিখ এবং 3 তারিখের দিকে। উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই এই সমস্ত জেলার দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণ আসামের দিকে হতে পারে শিলচর সংলগ্ন জায়গার দিকে। অরুণাচল প্রদেশে বৃষ্টির যে পূর্বাভাস আগামী কয়েকদিন খুব হালকা হালকা কোথাও কোথাও হতে পারে, তবে মে মাসের প্রথম সপ্তাহের দিকে বৃষ্টি বাড়তে পারে। 30 তারিখ এবং সঙ্গে মে মাসের 1, 2, 3 তারিখে আসাম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ঝড় বৃষ্টি বাড়বে। এই রয়েছে বন্ধুরা উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে আপডেট। বাংলাদেশের আবহাওয়াতে যে আপডেট রয়েছে, বাংলাদেশেও ঝড় বৃষ্টির সম্ভাবনা অন্তত আগামী কয়েকদিন নেই। তবুও বলা হয়েছে আজকে সিলেট বিভাগে দু এক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আগামীকাল সিলেট এবং চট্টগ্রাম বিভাগের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে খুবই হালকা বৃষ্টির সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত শিলাবৃষ্টির একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এবং সারা দেশ জুড়ে যে তাপপ্রবাহ চলছে তা আজকেও অব্যাহত থাকতে পারে, যেটা আপডেট আমরা পাচ্ছি। বিশেষ করে রয়েছে যশোর, রাজশাহী জেলাসমূহের ওপর দিয়ে অতি তীব্র তাপপ্রবাহ বইছে। টাঙ্গাইল, ফরিদপুর, এছাড়া রয়েছে গোপালগঞ্জ, নওগাঁ, পাবনা, নীলফামারী, এই সমস্ত জায়গার ওপর দিয়ে, সঙ্গে খুলনা বিভাগের অবশিষ্টাংশের ওপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। সেটা আগামী 48 ঘন্টা থাকতে পারে। ময়মনসিংহ, মৌলভীবাজার, রাঙামাটি, চাঁদপুর, নোয়াখালী, এছাড়া রয়েছে ফেনী, বান্দরবান জেলাসহ ঢাকা, রাজশাহী, রংপুর বিভাগের অবশিষ্টাংশ এবং বরিশাল বিভাগের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি যে তাপপ্রবাহ বয়ে যাচ্ছে তা আজকেও চলতে পারে। এবং যেটা অধিদপ্তর জানাচ্ছেন, সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা আজকে একই রকম থাকবে, সেইভাবে আর বাড়ছে না। আগামীকালও যে আবহাওয়ার কথা রয়েছে তাতে বিরাজমান তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে এবং সারা দেশে দিনের তাপমাত্রা একটু কমতে পারে, রাতের তাপমাত্রা একই রকম থাকবে। আগামী 5 দিনের ক্ষেত্রে তারা যেটা পূর্বাভাস দিয়েছেন, তারা বলছেন বৃষ্টির প্রবণতা বৃদ্ধি পেতে পারে, তাপমাত্রা হ্রাস পেতে পারে। অর্থাৎ বাংলাদেশের ক্ষেত্রেও একটা বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। Thank you friends, thank you for watching.